I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
কাবা হলো একটা, আর যিনি ডেকেছে তিনি কাবা হলো দুইটা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাইলে একটা হলো না বড় বেশি না দুইটা বড় বেশি?
দুইটা।
তাইলে উবাই ইবনে কাব একটার দিকে নামাজ আদা করতেছে, আর যিনি ডেকেছেন তিনি হইল কাবার কাবা। তিনি যদি নবীর ডাকে সাড়া দিত, তেনার নামাজ নষ্ট হইতো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাইলে সব জিনিস আমাদের বোঝা লাগবে।
বেশক।
যেমন আমরা ঝান্ডা লাগিয়েছি, কার সুন্নাত? নবীর সুন্নাত, ফেরেশতাদের সুন্নাত। নবী এসেছিলেন যেই দিন কয়টি ঝান্ডা? আগে মৌলানা সাহেব বলে আমি শুনেছি ওখান থেকে তিনটা ঝান্ডা এসেছে। ঝান্ডা কে সাহাবী লাগিয়েছে? আগে কে লাগিয়েছে? সাহাবী। আল্লাহর ফেরেশতা লাগিয়েছে। ওরা তো জ্বলবেই। ওরা কারা?
চলো
কারা জ্বলবে? এক কথায় খবিস, খবিস জ্বলবে, ওরা জ্বলবে, আর আমরা আনন্দ করব।
আরে খবিস
ওরা বলবে বেদাত করবে, আমরা বলবো করব। ওরা বলবে বেদাত করবে, আমরা বলবো করব। কেননা নবী যদি মিলাদ করতে গিয়ে বেদাত করি, জশ্নে জুলুস মানতে যদি বেদাত করি, নবী যদি বিপক্ষে না যায়, আমরা তাও করতে রাজি আছি।
বেশক, বেশক।
কিন্তু নবীর যদি বিপক্ষে যায়, আমরা কিন্তু ছাড়বো না। নবীর বিপক্ষে গেলে সেটা করা যাবে না কিন্তু, আর নবীর যদি পক্ষে থাকে সেটা করতে হবে। এই জন্য মনে রাখবেন, ও বাবা, ঝান্ডা লাগা হলো ফেরেশতাদের সুন্নাত, যেমন নাত পড়া কার সুন্নাত? সাহাবীর সুন্নাত। নাত পড়া কার সুন্নাত? নবী মুস্তাফার সুন্নাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাইলে সব জিনিস আমাদের সিস্টেম অনুযায়ী চলতে হবে, সব জিনিসের প্রতি আমাদের আমল করতে হবে। ওয়াজ তো অনেক শুনলেন, কি শুনলেন এবার আমাকে শোনান। এতক্ষণ থেকে তো 2 ঘন্টা থেকে আমি বললাম, আমি নিজেও টের পাইনি যে 2 ঘন্টা হয়েছে, আমি নিজেও টের পাইলাম না যে 2 ঘন্টা হয়েছে। এত মজা। যেনারা নবীর দিবানা, নবীর কথা বললে অবশ্যই মজা লাগবে, কেন লাগবে না? লাগবে। এই জন্য বলবো, নবীর প্রেম কোনোদিন ছাড়বেন না। ইবলিস কিন্তু চেষ্টায় আছে, ইবলিস চেষ্টায় আছে, কবে একটু রাস্তাটা ক্রস করে দিতে পারি, ক্রস করে দিলে আমি কামিয়াবি, ক্রস করে দিতে পারলে আমি কামিয়াবি। যেরকম ভাবে নবীর সাহাবীরা নবী মুস্তাফাকে ভালোবেসেছিলেন, যেরকম করে সাহাবীরা নবীকে মহব্বত করেছিলেন, সেরকম আমাদের মহাব্বত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা রহমানের মধ্যে বলতেছেন, আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহু আকবার।
আমার নবীকে শিক্ষা দিয়েছেন কে? জেনেছেন তো আয়াতটা, এটা জানেন তো অবশ্যই, সুন্নি মসজিদে অবশ্যই জানার কথা যে তাইলে কি আল্লাহ কি রহমান? আল্লাহ রহমান এবং রহিম। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফাকে কোরআন শিক্ষা দিয়েছে। আমার নবীকে পৃথিবীর কোন মানুষ কোরআন শিক্ষা দেয় নাই, আমার নবীকে প্রথম পৃথিবীর কোন আলিম কোরআন পড়ায় নাই, আমার নবী মুস্তাফাকে কোন বড় আলিম হোক ছোট আলিম হোক কেউ শিক্ষা দেয় নাই। আমার নবী মুস্তাফার উস্তাদ হইল কে?
আল্লাহু আকবার।
নবীর উস্তাদ আল্লাহ। যার উস্তাদ আল্লাহ হইতে পারে, তিনি কি কোনোদিন ভুল বলতে পারে?
না।
প্রমাণ কোথায় দেবেন? কোথায় প্রমাণ? আহলে হাদিস তো কোথায় কোথায় প্রমাণ চাইবে, কোথায় প্রমাণ? কোরআনে আছে, আল্লাহ বলতেছেন সাদাকাল্লাহু ওয়া সাদাকা রাসূলুহু, আমি যা বলি সেটাও সত্য, আমার নবী যেটা বলে সেটাও তো। তাইলে পারবেন না। এই জন্য সুন্নি আলিম যখন শুরু করে কি বলে? সাদাকাল্লাহ পড়ে। কেন পড়ে? মহব্বতের কারণে। আল্লাহ বলেছে আমিও সত্য, আমার নবীও হইল সত্য। এই জন্য এরপরে বলতেছে খালাকাল ইনসান, আমি ইনসানকে সৃষ্টি করেছি, মানুষকে সৃষ্টি করেছি, মানুষকে সৃষ্টি করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার এত সুন্দর শরীরকে সৃষ্টি করলেন, এত সুন্দর শরীরকে বানিয়ে দিলেন। বন্ধুরে, এত সুন্দর শরীর বানালেন, এত সুন্দর করে বানালেন। আমার আল্লাহ বলতেছে ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খালাকা। আমার আল্লাহ বলে মানুষকে দেখার প্রয়োজন নাই, তোমরা নিজেরাই নিজের দিকে তাকাও, আমি আল্লাহ কিভাবে সৃষ্টি করেছি,
সুবহানাল্লাহ,
আমি আল্লাহ কিভাবে সৃষ্টি করেছি তোমাদের, তুমি নিজের দিকে নিজে তাকাও। এই জন্য আল্লাহর নবী বলেছে যে ব্যক্তি আল্লাহর সৃষ্টি নিয়ে 5 মিনিট গবেষণা করবে, তেনার আমলে 60 রাকাত নফল নামাজের সওয়াব লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
তাইলে কি আমরা দিনটায় 5 মিনিট গবেষণা করতে পারব?
পারবো।
বসে বসে আসে। আমরা যদি মাথাটা নিয়ে চিন্তা করি যে মাথাটার মধ্যে কি আছে, পুরো শরীর আমি ছেড়ে দিলাম, এই মাথাটা নিয়ে যদি গবেষণা করেন, এই মাথার ভিতরে কি আছে? ব্রেন আছে। কি আছে? আছে কি না? আপনাদের নাই? তো কথা বলেন না কেন? মাথার ভিতরে কি আছে? ব্রেন রয়েছে। এই মাথার ভিতরে ব্রেন রয়েছে। বিজ্ঞানীরা বলতেছে মাথার ভিতরে ব্রেন আছে অবশ্যই, কিন্তু ব্রেন থেকে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম লাল রঙের তার পুরো শরীরের মধ্যে ছিটানো আছে।
আছে আছে
কি আছে? পুরো শরীরের মধ্যে ছিটানো আছে। এখন বলেন, এটা আপনি আবার কেমন কথা বলেন হুজুর? আপনাকে প্রমাণ করিয়ে দিচ্ছি। অনেক সময় পায়ে ব্যথা লাগলে,
মাথা
উঠে কিনা? হাতে ব্যথা লাগলে মাথায় ব্যথা উঠে, পায়ে ব্যথা লাগলে মাথায় উঠে। কেননা বিজ্ঞানীরা বলতেছে ঘন্টায় 70 মাইল বেগে সেই ব্যথাটা মস্তিষ্কে পৌঁছিয়ে যায়। ঘন্টায় 70 মাইল বেগে পুরো শরীরের অঙ্গ প্রত্যঙ্গের খবর আপনার মস্তিষ্কের মধ্যে পৌঁছে যায়, মস্তিষ্কের মধ্যে পৌঁছে যায়, মস্তিষ্কে যায়। এই জন্য যখন কাটা যায়, এই জন্য মাথায় কিন্তু ব্যথা উঠে যায়। কেননা কিন্তু চলতে আছে ব্রেনের খবর দিতে আছে, এই জন্য আপনার ব্রেনে উঠে যায়। বিজ্ঞানিকের কথা, বিজ্ঞানিকরা বললেন, ও বন্ধুরে, ও বাবাজিরা রে, বিজ্ঞানীরা বলতেছেন একজন মানুষের মাথায় যতগুলো কথা মুখস্থ থাকে, তেনার কথাগুলো যদি বের করা যায়, একটা লাইব্রেরিতে যদি রাখা যায়, লাইব্রেরির মধ্যে ধরবে না, একটা যদি বিল্ডিং এ রাখা যায়, বিল্ডিং এ ধরবে না। তেমন করে বড় বড় আলিমদের কত লক্ষ লক্ষ হাদিস মুখস্থ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বিজ্ঞানীরা গবেষণা করার পরে বলতেছেন যে মানুষের ব্রেনে, মানুষের মাথায় যদি কিছু মুখস্থ থাকে, একটা লাইব্রেরিতে ধরবে না, একটা বিল্ডিং এর মধ্যে ধরবে না। তাইলে আপনি আজকের থেকে 5 মিনিট হইলে এই মাথাটা নিয়ে টেনশন করবেন, ঠিক আছে না? পারবেন তো করতে?
ইনশাআল্লাহ চেষ্টা করব।
মাথা নিয়ে টেনশন করবে, আপনি নেকিও পাবেন, ভাবাও হবে। যখন আপনি টেনশন করতে শুরু করবেন, আল্লাহর কথা অবশ্যই মনে পড়বে, তার সাথে সাথে নবীর কথাও মনে পড়বে। আর যদি একবার নবী মুস্তাফার কথা দিলের মধ্যে এসে যায়, জজবা যদি এসে যায়, তাইলে তো এই যে বেড়া পার হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে আর কিছু বলতে হবে? হবে না। এই জন্য এটাই বলবো, সমস্ত কথার প্রতি আমল করবেন, আর ওয়াহাবিদের জবাব দিবেন, আহলে হাদিসদের জবাব দিবেন, সুন্নি হয়ে পড়বেন না, পড়লে কিন্তু শেষ। যদি ভয় পান তাইলে শেষ, ভয় পাবেন না। যে কোনো জায়গায় যান, সুন্নি তো সুন্নি, সুন্নি ভয় পায় না, সুন্নি হলো বাঘের বাচ্চা।
কিসের বাচ্চা? বাঘের বাচ্চা। সুন্নি কাউকে ভয় পায় না, সুন্নি জীবন দিতে রাজি, নবীর জন্য জীবন দেবে, কিন্তু বেঈমানের কাছে কোনোদিনও মাথা নত করতে রাজি নয়। এই সমস্ত কথা আমাদের সকলকে মনে রাখতে হবে এবং বিশেষ করে বলবো, এই গ্রামে সকলকে ঐক্যবদ্ধ করতে হবে। এই গ্রামের মধ্যে এবার আমরা আপনারা যতটুকু মিছিল বের করেছেন, আগামী বছর থেকে আবার বেশি করে মিছিল বের করবেন। যখন নবীর মুস্তফার জশ্নে জুলুস চলে আসবে, সেই দিন কোনো কাজে যাবেন না, কোনো কাম করবেন না, জমিনে যাবেন না, রাস্তায় যাবেন না, হাটে যাবেন না। সেই দিন নবীর মুস্তফার মহব্বতে আপনি 2 ঘন্টা মিছিল করার জন্য। তাহলে আমরা শুনবো, কোনো ব্যক্তি যদি বলে তোর দলিল কোথায়, বলে আমাদের দলিল নাই, নবীর প্রেম আছে। দলিল নাই, আমাদের দলিল নাই, নবীর প্রেম আছে। আমরা করতে থাকবো, তুমি চলতেই থাকবে, চলতে চলতে একদিন তুমি মাটির সাথে মিশে যাবে। তখন যাবে কোথায়? যখন মাটির তলে চলে যাবে তখন তো দেখেই আছে, তখন আবার কোথায় পালাবে? তোমাকে ছাড়বে? তো সহজে ছাড়বে না। এই জন্য বলবো বন্ধুরে, নবীর মহাব্বত ছাড়বেন না, নবীর ভালোবাসা ছাড়বেন না। আর বিশেষ করে মা বোনদেরকে পর্দা রাখার চেষ্টা করবেন, মা বোনদের পর্দা রাখার চেষ্টা করবেন। বিশেষ করে যুবক ভাই তোমাদের বলবো, যাদের পিতা মাতা বেঁচে আছে কষ্ট দিয়েন না। যদি আপনি পিতা মাতাকে কষ্ট দেন, নবী তো নাজার হয়ে যাবে। আর নবী যদি একবার বেজার হয়ে যায় তো নামাজ রোজা সমস্ত কিছুই বরবাদ।
বরবাদ,
এই জন্য বলবো, যার মা আছে বাবা আছে, খিদমত করবেন, কোনোদিনও তেনাদের রাগ ধরে কথা বলবেন না এবং মহাব্বত করবেন। এবং কিন্তু বর্তমান জামানার যুবক কিরকম হয়েছে জানেন? যেমন একটা মানুষ, একটা যুবক গরু যখন কিনে আনে, আনার পরে খুব খায়, যখন তিনি জমিতে নাঙ্গল টানতে পারে খুব আদর করে, চোখে খাওয়ায়, ভুট্টা খাওয়ায়, আরো গরম গরম পানীয় খাওয়ায়। কিন্তু যখন গরুটা বুড়ো হয়ে যায়, জমিনে নাঙ্গল টানতে পারে না, আর দাম দেয় না। দাম দেয় তখন আর দাম দেয় না, তখন তো গরু নাঙ্গল টানতে পারবে না জমির মধ্যে, তেনাকে বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাবে বা কোনো কাসাইকে দিয়ে দিবে, তেনাকে জবাই করে খাইয়ে নেবে। কিন্তু বন্ধুরে, গরুটার সঙ্গে কি ব্যবহার করলে? যখন টানতে পারলো ঠিকই যত্ন করলো, আর যখন টানতে পারলো না যত্ন করলো না। তেমনি ভাবে অনেক যুবক আছে, সকলের সকলের না, অনেক যুবক আছে বাপটা যখন কাজ করতে পারে বাপটাকে খুব যত্ন করে, বাপটা যখন কাজ করতে পারে বাপটাকে খুব আদর করে, আর যখন কাজ করতে পারে না বাপটাকে খেতে দেয় না। আছে আছে বাপটাকে আর খেতে দেয় না। কিন্তু তুই এটা ভাবলি না সেই বাবাটা তোর জন্য কত কষ্ট করলো, নিজে না খাইয়ে তোকে খাওয়াইলো, কত কষ্ট করলো সেটা তোমার মনে নাই। মা না খাইয়ে তোমাকে খাওয়াইলো, বাবার পোশাক নাই কিন্তু তোমার জন্য পোশাক নিয়ে আসে, কিন্তু বাবা এত কষ্ট করলো তারপরে না, যার বাবা নাই সে জানে বাবা না থাকার কি জ্বালা। যখন বাবার কথা মনে পড়ে চোখ দিয়ে পানি ঝরে, আহ সবাই বাবাকে, সবাই বাবা বাবা বলে চিৎকার করে, কিন্তু আমি কেন চিৎকার করতে পারি না? আমার বাবা নাই, আমার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, মনের মধ্যে কত কষ্ট, মনের মধ্যে যন্ত্রণা। এই জন্য বাবা, যার বাবা নাই সে জানে বাবা না থাকার কি জ্বালা, বাবার কষ্ট সইতে পারে না। বাড়িতে স্ত্রী আছে, সন্তান আছে, যখন বাবার কথা মনে পড়ে চোখ দিয়ে পানি ঝরে, আর বালিশের মধ্যে মুছে, চোখ দিয়ে পানি ঝরে, খেতা দিয়ে মুছে, চোখ দিয়ে পানি ঝরে, দোপাট্টা দিয়ে মুছে, কিন্তু স্ত্রীকে বুঝতে দেয় না এবং তোমার সন্তানকে বুঝতে দেয় না, তোমার মেয়েকে বুঝতে দেয় না। কেন তিনি কান্না করে? বাবার জন্য কান্না করে, মায়ের জন্য কান্না করে। মা কি জিনিস আমরা অনেক যুবক সেটা বুঝি না। এই জন্য বলবো বাবারে, মাকে কোনোদিন কষ্ট দিও না, মাকে দুঃখ দিও না। এই জন্য তুমি যদি নামাজ পড়ো, মাকে কষ্ট দাও, কপালের মধ্যে দাগ ফেলাও, তাইলে নামাজ তোমার কোনো কাজে আসবে না, হজ তোমার কোনো কাজে আসবে না, যাকাত তোমার কোনো কাজে আসবে না। তুমি যে কোনো আমল করো না কেন তোমার কোনো আমল কাজে আসবে না যদি পিতা মাতার সাথে বেয়াদবি করো। এর আগে সাহেব বলেছেন, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। হে মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন দুনিয়াতে হবে। মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুঃখেতে দুঃখ নীরবে, সুখেতে খুশি হবে, দুঃখেতে দুঃখ নীরবে, সুখেতে খুশি হবে। ছেলের সুখের তরে মা, ছেলের সুখের তরে বাবা মরতে রাজি হবে। মায়ের দিলে বেটা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ও যুবক ভাই, মায়ের সাথে বেয়াদবি করা যাবে না। কেননা তুমি যখন হাঁটতে পারো নাই, বাবা হাত ধরে ধরে হাঁটা শিখিয়েছে, মাটা হাত ধরে ধরে হাঁটা শিখিয়েছে। যখন তুমি রাতের বেলা পায়খানা করতে, তখন তোমার চাচি আম্মা সরে গিয়েছে, তোমার ভাইটা সরে গিয়েছে, তোমার নানি সরে গিয়েছে, তোমার ভাই সরে গিয়েছে। ভাত খাইতে বসে তুমি পায়খানা করেছো, কিন্তু মা তিনি সরে যায় না, তিনি যায় না। তিনি ভাতেও খায়, আবার বাচ্চার দিকেও লক্ষ্য রাখে। ভাত খাবার পরে তোমার পায়খানা কেটে ফেলে। অনেক মা আছে ভাত রেখে পায়খানা কেটে ফেলে। তাইলে তোমার জন্য কত কষ্ট করবে, সেই মাটাকে কি তুমি দুঃখ দিবে, সেই বাপটাকে কি দুঃখ দিতে পারবে? আমার আল্লাহ কি বলতেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন যে তোমরা পিতামাতাকে কষ্ট দিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতাকে কষ্ট দিও না, পিতামাতাকে দুঃখ দিও না। পিতামাতাকে দুঃখ দিলে নবী বেজার হয়, আর নবী বেজার হইলে আল্লাহ বেজার হয়। এই জন্য বলবো, ও যুবক ভাই, ও যুবক ভাই, তোকে অনুরোধ করবো ভাই, মাটাকে কষ্ট দিস না, বাবাটাকে কষ্ট দিস না, কেননা আল্লাহ তোর প্রতি নারাজ হয়ে যাবে। কেননা তুমি যখন মায়ের পেটে ছিলে, 10 মাস 10 দিন তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে। যখন মা ঘুমাতে যাইতো, কতটা লাথি মারতে, মা বিছানা থেকে ঝাঁপিয়ে উঠতো। বাবা যদি বলতো ভাবতেছো কেন, বলে না এমনি উঠলাম, কিন্তু বাবা তো বুঝতে যায় না। সেই মাকে কি কষ্ট দিবে, মাকে কি কষ্ট দিতে পারবে? সেই মাকে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য বলবো, যাদের মা আছে ওখানে কষ্ট দিও না, মাকে যত্ন করে রাখিও। মা যদি হারিয়ে যায়, মায়ের মতো আর মা পাইবে না। খালা ফুফু মায়ের মতো না গো মা গো, খালা ফুফু মায়ের মতো না। জান্নাতের ঠিকানা মা, জান্নাতের ঠিকানা মা গো, জান্নাতের ঠিকানা মা। এই জন্য বলবো, যাই হোক অনেকক্ষণ বললাম, যাই হোক অনেকক্ষণ বললাম, অনেক কথা বললাম, কাউকে খারাপ লাগছে কি? হ্যাঁ, নাচ শুনবেন? আরে এমনি আমাকে শেষ করে দিলেন, আবার যদি নাচ শুনতে চান শুনবেন। দেখো একবার দরুদ করেন। আল্লাহ। আমি আপনাদের একটা জিনিস শোনাই, তার আগে শুনবেন তো কয়েক মিনিট। যে একটা জয়ী সেতু আছে, ব্রিজ, কোথায় বলেন তো? মেখলিগঞ্জের আগে, পানিয়াচরের আগে নদীর উপর দিয়ে যে ব্রিজ, জয়ী সেতু বলা। আমি কিন্তু বলতে গেলে প্রতিদিন চলাচল করি ওই ব্রিজের উপর দিয়ে, জমাট সালে ওইদিকে প্রতিদিন চলাচল করি, হঠাৎ কোনোদিন যাই না। কিন্তু যেটা আমি দেখি, দেখতে দেখতে আমার একটা ইসে হয়ে গেছে, ওখানে একটা জিনিস লেগেছে, আপনাদের শোনাচ্ছি, শুনুন। কিয়ামতের আলামত ভাই দেখা যাইতেছে, কিয়ামতের আলামত ভাই দেখা যাইতেছে। দেখো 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 কিছু আলামত জড়িছে তুতে, দেখো দেখো কিছু আলামত জড়িছে তুতে, কিয়ামতের আলামত ভাই দেখা যাইতেছে, কিয়ামতের আলামত ভাই দেখা যাইতেছে। দিনের বেলা কত ছেলে মেয়ে, দিনের বেলা কত ছেলে মেয়ে, রাতের বেলা কত ছেলে মেয়ে, দিনের বেলা কত ছেলে মেয়ে, রাতের বেলা কত ছেলে মেয়ে যায় সেখানে, যাওয়ার পরে কত কাম করে সেখানে। দিনের বেলা কত ছেলে মেয়ে, রাতের বেলা কত ছেলে মেয়ে যায় সেখানে, যাওয়ার পরে কত করে সেখানে, যাওয়ার পরে কত কাম করে সেখানে। এইগুলো তো হলো রে ভাই, এইগুলো তো হলো রে ভাই কিয়ামতের আলামত।
হয় কি? বেশক বেশক
এইগুলো তো হলো রে ভাই, এইগুলো তো হলো রে ভাই কিয়ামতের আলামত। দেখো দেখো কিছু আলামত জয় সেতুতে, দেখো দেখো কিছু আলামত জয় সেতুতে। বর্তমানের ছেলে মেয়ে বলে বাড়িতে, বর্তমানের ছেলে মেয়ে বলে বাড়িতে মা যাব টিউশনে।
বেশক
বর্তমানের ছেলে বলে বাড়িতে মা যাব টিউশনে, বাবা যাব টিউশনে। টিউশনের নাম করিয়া, টিউশনের নাম করিয়া যাই সেখানে, টিউশনের নাম করিয়া যাই সেখানে। যাওয়ার পরে কত কাম করে সেখানে, যাওয়ার পরে কত কাম করে সেখানে। এই জন্য তো বলবো বাবা তোমরা শুনো, এই জন্য তো বলবো মা গো তোমরা শুনো। মেয়ে বলে তোমায় কি মেয়ে যায় কোথায়, ধ্যান রাখিও নইলে মেয়ে পাবে না।
বেশক বেশক হয় কি না? বেশক
চলতে চলতে আমি এটা লিখে ফেলেছি ওইদিকে। তো এই জন্য সব কিছু গজলের আবেদন করেছেন, গজলটা বলি, সকলেই বলবেন আপনাদের পরিচিত গজল। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হাজারাতে, বেলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, নূর নবীজির পিছে নামাজ। সকলে বলুন সুবহানাল্লাহ। নূর নবীজির পিছে নামাজ, দয়াল নবীজির পিছে নামাজ, জিন্দা নবীর পিছে নামাজ, নূর নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো জন্ম আমার নবীর যুগে, হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে, হলে কেমন হতো। আর কিছু বলা যাবে না বাবা, আমার অবস্থা আপনারা টাইট করে দিয়েছেন, 2.5 ঘন্টার মতো হয়ে গেল, আমার অবস্থা শেষ।